গত সপ্তাহে গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেটে কিছু শপিং করার জন্য। ভাবছেন এই তো ঈদ গেল, কিসের শপিং? আসলে শপিংটা ছিল টুকটাক কিচেনের শপিং। ইদানিং ভিডিও করছি আর ভিডিওর জন্য নতুন হাঁড়ি পাতিল লাগবে, সেটাই কিনতে যাচ্ছি। তো এর সাথে অন্যান্য অনেক কিছুই কিনেছি। যাচ্ছিলাম এই যে ঢাকা ইউনিভার্সিটির কার্জন হলের সামনে দিয়ে। আমার এই জায়গাটা যে কেন এত ভালো লাগে, ঢাকায় যখনই যাই আমার রিক্সায় এই যে জায়গাটা যখন ক্রস করি, দোয়েল চত্বর বলেন, ঢাকা ইউনিভার্সিটি এরিয়া, আমার অসম্ভব ভালো লাগে। খুব সকাল সকাল রওনা দেওয়াতে রাস্তায় কিন্তু তেমন কোনো জ্যাম পাইনি। আর শুক্রবার, তবে একটু জ্যাম এড়াতে তাড়াতাড়ি চলে এসেছি, তখনও মার্কেটগুলো খোলেনি। চিন্তা করলাম এখনও যেহেতু নিউ মার্কেটটা ওপেন হয়নি, তাহলে রাস্তার ওপারে যে ধানমন্ডি হকারটা পার হয়ে ব্লক বাটিকের যে পাইকারি মার্কেটটা, ওখানে একটু ঘুরে আসি। তো ওদিকটাই যাচ্ছিলাম। এদিকেও দেখুন এখনো পর্যন্ত কোনো মার্কেটই খোলেনি। থেকে দেখতে পেলাম যে ওখানে দুই একটা দোকান খোলা হয়েছে। এই ভিডিওটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, কি মজাদার সিঙ্গারা, 10 টাকায় নাগা মরিচের সিঙ্গারা। তো সিঙ্গারা আর চা খেয়ে নিয়েছি। আর সামনে দেখলাম এই যে চুড়িগুলো, এগুলোর মধ্যে বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস ইউজ করে সুন্দর সুন্দর চুড়ি বানায়। এটা আর কেনা হয়নি, মানে আইডিয়া নিয়েছি। তবে আমার ইচ্ছে ছিল ক্যানভাস কিনবো, কিন্তু আসলে আমার তো প্ল্যান ছিল না এদিকে আসবো, তো এই জন্য এটা সম্পর্কে তেমন বেশি আইডিয়া নিয়ে আসেনি। একটু ঘেটে ঘুটে দেখে মনে হলো যে আসলে এখান থেকে দামটা তেমন একটা ডিফারেন্স মনে হলো না নারায়ণগঞ্জের তুলনায়, তাহলে এখান থেকে তো বোঝা বয়ে নিয়ে লাভ নাই। প্ল্যান থাকলে আগে আমি রিসার্চ করে আসতাম। আর এই যে দেখলাম ক্যানভাস হোল্ডারটা, যেটা আমি আর আসলে নামটা ভুলও হতে পারে, এই ছোট্ট একটা জিনিসের দাম দেখলাম 50 টাকা। তো এগুলো দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু আমি এখান থেকে টুকটাক একটা ন্যানো টেপ নিয়ে গিয়েছি। অনেক কাজে কিন্তু লাগে ন্যানো টেপটা, চোখের সামনে দেখে মনে পড়লো। আরো টুকটাক জিনিস নিয়েছি এই দোকানটা থেকে, তো সেগুলো বাসায় গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো অলরেডি কিন্তু আগের দোকান থেকে অনেক কিছুই কিনেছি, পরে আবার এই দোকানে এসেও আবার কিনতে ইচ্ছে করলো, ঘাটাঘাটি করছিলাম। আর নিসা এই ফাঁকে কয়েকটা ভিডিও ক্লিপও নিয়েছে কোন ফাঁকে। তো এখানে একটা আন্টিকে দেখলাম এই শপিং করছে, দেখে আমি এই জায়গায় এসে এই যে অর্নামেন্টসের বিভিন্ন পার্টস পাওয়া যায় এগুলো দেখে একটু ঘাটাঘাটি করলাম, এখান থেকেও কিছু নিয়েছি। আর এই যে বোর্ড নিয়েছি সেটার সাথে ম্যাচিং করে মিররও নিয়েছি। ততক্ষণে মার্কেটগুলো খুলে গেছে, আমি যাচ্ছি নিউ মার্কেটে। আর যাওয়ার পথে রাস্তার পাশে ভ্যানের মধ্যে এই কুশনের বালিশের কাভারগুলো এগুলো দেখে খুব ভালো লেগেছে। তবে এখন আফসোস লাগছে, দুটো কাভার নিয়ে আসলে পারতাম, খুবই সস্তা ছিল। এখন কিন্তু এই কুশন কাভারগুলো খুবই ট্রেন্ডিং, তো ইনশাল্লাহ এরপরে গেলে এই ভুলটা আর করবো না, নিয়েই আসবো। তখন না মাথায় ছিল না। আর এই প্লাস্টিকের এই দোকানদারের একটু দেখতে নিয়েছিলাম, কিন্তু ওর তেরা কথার কারণে না আর দাঁড়ায়নি, চলে আসছে। আর এখন আমরা চলে আসছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে প্রথমেই এসে কিন্তু এই গাছপালা ফুলের ভিতরে ঢুকে পড়েছি। আর এখান থেকে কিছু টুকটাক কিনেছি। এই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম। এরপরে যে বললাম না আমার হাঁড়ি পাতিল লাগবে, আমি সেই হাঁড়ি পাতিলের দোকানে চলে গেছি। তো এটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, নিউ মার্কেটের দোতলায়। আমি ওদের ইউটিউবে ভিডিও দেখিয়ে এসেছি, কিন্তু আমার যে সাইজটা দরকার সেটা এখানে নাই। ওরা অনেকগুলো দেখালো, তো দেখে আমাকে সাইজটা দিতে পারলো না। আর একটা ডিম পোচের জন্য একটা ফ্রাই প্যান দেখলাম। এই প্যানটা খুব ছোট ছিল, সুন্দর ছিল, তবে এখানে শুধুই ডিম পোচ হতো। আর এই যে বড়টা, এটাতে কিন্তু পেঁয়াজ দিয়ে ডিম ভাজা যেত, কিন্তু আমি চাচ্ছিলাম না ঢাকনাওয়ালা কোনো প্যান নিতে, কারণ আমার বাসায় অলরেডি এই কাচের ঢাকনা অনেকগুলো, এগুলো সামলানো খুবই ঝামেলা। আর একটা তাওয়া দেখছিলাম, এই দোকানে কড়াইটা না পাওয়ায় ডিসিশন নিয়েছি কড়াইটা যে দোকানে পাবো তাওয়াটাও সেখান থেকে নেব। এরপরে চলে আসছি নিচে, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর জার দেখতে পাওয়া যাচ্ছে। জারগুলো অসম্ভব সুন্দর ছিল, কিন্তু দামটাও অনেক চড়া ছিল। আমাদের মতো মধ্যবিত্তের আসলে সাধ থাকলেও সাধ্য নেই, যে কারণে অনেক কিছুই শখ থাকলেও কেনা হয় না। তারপরেই তো আমি এই দোকানে চলে আসছি। এটা হচ্ছে নিচতলায়। যদিও ইমন এন্টারপ্রাইজে বলে দিয়েছে যে অরিজিনালটা কিন্তু আপনি সহজে পাবেন না, এটাও সত্যি কথা। আমি সহজে পাইনি, অনেক খুঁজে এই দোকানটা খুঁজে পেয়েছি। এটা একটা কার্ড আমি অ্যাড করে দিব। তো এখান থেকে আমি আমার কাঙ্ক্ষিত টোটাল তিনটা হাঁড়ি কিনেছি। এরপরে মনে হলো যে এই যে শপিংগুলো করলাম, শপিং দেখাতে একটা ব্যাকগ্রাউন্ডের জন্য একটা জুট রাগ নিয়ে নেই। ওটা নিউ মার্কেটে ছিল না, ওদের থেকে শুনে আমি গিয়েছি বিশ্বাস বিল্ডার্সের একটা বিল্ডিং আছে ভেতরে, আমি এখান থেকে জুট রাগটা নিয়েছি। সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কত নিয়েছে কি নিয়েছে। তো নেমেই দেখলাম যে এসকেলেটর থেকে নেমেই দেখি এখানে নেতানিয়াহুর ছবি আর ইসরায়েলের ফ্ল্যাগ। তো মানে সবাই একে পাড়া দিয়ে উপরে উঠতেছে, তো এটা একটা ভালো প্রতিবাদের চিহ্ন। তো তারপরে আমাদের চলে যাচ্ছে এখন দোনোজনের হাত বোঝাই করা, আর কোনো ভিডিও করা সম্ভব না। আজকে এই পর্যন্ত, দেখা হবে আমার এগুলো আনপ্যাকিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।